আসসালামু আলাইকুম। আরও একটা মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আমি মাইশা ফ্রম Maisha's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের Muri Ghonto recipe. চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। শুরুতে একটা ফ্রাই প্যান নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে রান্নার বেশ খানিকটা তেল। তেল একটু গরম হয়ে গেলে তার মধ্যে মাছের মাথা দিয়ে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে একটা কড়াই নিয়ে নিতে হবে আর তার মধ্যে দিয়ে দিতে হবে বেশ খানিকটা তেল। তেলের মধ্যে দিয়ে দিতে হবে বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজ ভেজে ব্রেস্তা করে উঠিয়ে রাখতে হবে। পেঁয়াজ বেরেস্তা একটা পাত্রে উঠিয়ে রাখার পর একই তেলের মধ্যে দিয়ে দিতে হবে গোটা গোটা কিছু রসুন আর সব গরম মশলাগুলো। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা খুব ভালো করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যখনই একটু হালকা ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিতে হবে নারকেল দুধ। অবশ্যই খেয়াল রাখতে হবে পুরো রান্নাটা হবে নারকেল দুধ দিয়ে, এখানে কোনো বেশি পানি ব্যবহার করা যাবে না। পুরো রান্নাটা যদি নারকেল দুধ দিয়ে করতে পারেন তাহলে স্বাদটা দ্বিগুণের থেকে তিন গুণ বেড়ে যায়। আর যদি নারকেল দুধ হাতের কাছে সচরাচর না পাওয়া যায় তাহলে আপনারা গুঁড়া দুধ বা গরুর দুধও ব্যবহার করতে পারেন। নারকেল দুধের মধ্যে রসুন আর গরম মশলা একটু সময় নাড়াচাড়া করে নেওয়ার পর এখন দিয়ে দিব বাটা মশলা। এখানে আছে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। সব মশলা এখন একটু সময় কষিয়ে নিতে হবে। বাটা মশলা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখন দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলা একটু সময় কষিয়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিতে হবে মাছের মাথা আর দিয়ে একটু সময় কষিয়ে নিতে হবে। একটু সময় মাছের মাথা কষিয়ে নেওয়ার পর মাছের বাকি অংশ উঠিয়ে রাখতে হবে আর মাথার বড় অংশটা থাকবে, তার মধ্যেই ডাল দিয়ে আর মাথা দিয়ে একসাথে আরেকটু সময় কষিয়ে নিতে হবে। গুঁড়া মশলা দেওয়ার সময় আম্মু জিরের গুঁড়াটা বাদ রেখেছিল পরে দেওয়ার জন্য। এখন জিরের গুঁড়াটা দিয়ে ডালের সাথে আর মাছের সাথে ভালো করে কষিয়ে নেবে। কষানোর মাঝে মাঝে নারকেল দুধ দিয়ে দিতে হবে অল্প অল্প করে আর ভালো করে কষিয়ে নিতে হবে।
মাথা আর ডাল কষানো হয়ে গেলে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিব, দিয়ে দুটা সিটি উঠিয়ে নেব। এতে করে খুব তাড়াতাড়ি ডাল আর মাথা সেদ্ধ হয়ে যাবে আর সময়ও কম লাগবে। সেদ্ধর জন্য আর ঝোলের জন্য বাকি নারকেল দুধটুকুও দিয়ে দিতে হবে। কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিতে হবে। আরও দিয়ে দিতে হবে বেশ খানিকটা ঘি। ঘিটা চেষ্টা করবেন অবশ্যই দেওয়ার, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দুইটা হুইসেল দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুইটা হুইসেল দেওয়ার পর ওইভাবেই রেখে দিতে হবে কিছুটা সময় দমে, যতক্ষণ না পর্যন্ত প্রেশার কুকারের বাষ্পটা সরে যাচ্ছে। তারপরেই গরম গরম পরিবেশন করুন খুবই মজার macher matha diye muri ghonto.